Hello my dear viewers, আসসালামু আলাইকুম। Cooking Tooking পক্ষ থেকে আজকের এপিসোডে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই সুস্বাদু একটি পরোটার রেসিপি। তবে আজকের পরোটাটি তৈরি করব একেবারে অন্যরকম স্বাদের। আজকের পরোটাটি তৈরি হবে মিষ্টি পাকা তাল দিয়ে। পাকা তালের পরোটা কীভাবে পারফেক্টভাবে তৈরি করবেন এবং এটা তৈরি করতে মাত্র 10 মিনিট সময় লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক ভিউয়ার্স, কীভাবে খুব সুস্বাদু মিষ্টি মিষ্টি পাকা তালের পরোটা তৈরি করা যায়। একটা ডিম নিয়ে নিয়েছি এখানে, স্বাদ মতো চিনি নিয়েছি, এছাড়াও নিয়েছি 1/4 কাপ পরিমাণ ময়দা, 1 চিমটি পরিমাণ লবণ। একটা মিক্সিং বোলের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি ডিমটা, স্বাদ মতো চিনি দিয়ে এবং 1 চিমটি পরিমাণে লবণ দিয়ে ডিমটা খুব ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। ডিমের সাদা অংশ এবং কুসুম যেন খুব ভালো মতো মিশে যায় এবং চিনিটাও গলে যায়, এরকম করে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি মিষ্টি পাকা তালের গোলা। এখানে তালের গোলাটা আছে 1/4 কাপ পরিমাণ, তবে নিজেদের প্রয়োজন অনুযায়ী এখানে তালের গোলাটা নিয়ে নিতে পারবেন। সবগুলো উপকরণ খুব ভালো মতো মিশিয়ে নিয়ে এর মধ্যে অল্প অল্প করে ময়দা অ্যাড করে একটা ব্যাটার তৈরি করে নিব। একবারে ময়দাটা অ্যাড করা যাবে না, অল্প অল্প করে অ্যাড করতে হবে, অনবরত নাড়তে হবে। বেসনের মানে ব্যাটারের ভিতরে যেন কোনো রকমের দলা পেকে না থাকে, এটা একটু খেয়াল রাখতে হবে। চাইলে কিন্তু হাত দিয়েও ব্যাটারটা তৈরি করে নিতে পারবেন, তবে এরকম হ্যান্ড উইক্স দিয়ে ব্যাটারটা তৈরি করলে খুব ভালো বেশি পারফেক্ট হয়। খুব সুন্দর করে ব্যাটারটা তৈরি করে নিয়েছি, এরকম ঘন একটা স্টিকি ব্যাটার তৈরি হবে। প্যানের মধ্যে 1 চিমটি পরিমাণে তেল দিয়ে তারপরে তেলটা গ্রিস করে নিলাম। নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরোটার ব্যাটার। 1 চামচ পরিমাণ ব্যাটার নিয়ে এখানে এখানে দিয়ে তারপরে চামচের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে একটু বড় করে নিচ্ছি। পাতলা করে তৈরি করে নিতে হবে, যতটা সম্ভব আমি এখানে পাতলা করে নিয়েছি। নিয়ে তারপরে চামচের হাতলটা দিয়ে এরকম পিছনটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বড় করে নিলাম। একটা পাশ একটু হয়ে যখন এরকম ফুলে ফুলে উঠবে তখন অপোজিট সাইডটা উল্টে দিচ্ছি। অপোজিট সাইডটা উল্টে দিয়ে তারপরে হালকা করে একটু তেল দিয়ে দিব সাইড থেকে, যাতে করে পিছনের অংশটা খুব ভালো মতো ফ্রাই করা হয়। এই পরোটাগুলো কিন্তু খুবই হালকা তেলে ভাজা হয়ে যায় এবং খেতে খুবই ভালো লাগে। এত যেহেতু মিষ্টি মিষ্টি পরোটা, ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক পছন্দ করে। সবসময় তো আমরা নর্মালি সাদা আটার পরোটা খেয়ে থাকি, তবে তালের মিষ্টি পরোটাটা কিন্তু সাধারণত তৈরি করা হয় না। এটা একটু আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। দুই পাশ লালচে কালার করে ভেজে নিয়েছি। একটু লালচে কালার করে ভাজলে কিন্তু এটা খেতে ভালো লাগে। একটা পরোটা ভেজে উঠিয়ে নিলাম এবং সেম প্রসেসে আমি আর একটা পরোটা তৈরি করে নিব।
মাশাআল্লাহ, আরেকটা পরোটা তৈরি হয়ে গেল। খুব পারফেক্টলি কিন্তু এটা তৈরি হবে এবং সময় খুবই কম লাগে, মাত্র 10 মিনিটেই কিন্তু আপনি 8-10টি পরোটা তৈরি করে নিতে পারবেন। ভিউয়ার্স, এই নাস্তার রেসিপিটি বাসায় ট্রাই করে দেখতে পারেন, অনেক মজার এবং আনকমন একটি রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের সবার অনেক ভালো লাগবে। আর এখন যেহেতু পাকা তালের সিজন, সো এই আনকমন ও এক্সেপশনাল রেসিপিটি বাসায় তৈরি করে দেখতে পারেন। অনেক সফট পরোটাটি মুখে দিলেই কিন্তু মিলে যাবে এবং উপর থেকে কিন্তু লালচে করে ভাজার কারণে খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াচ্ছে। ভিউয়ার্স, তাহলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার এবং আমার ফ্যামিলির জন্য দোয়া রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।